এই দাঁড়া, এখানে বাকি আছে, দাঁড়া। ফিনিশিংটা আমি করছি, দাঁড়া।
এখানে দেবো, এটা আমি ছাড়বো, তুই ফেসবুকে দেখবি।
Back to my YouTube channel. সবাই কেমন আছো? আমি বেশ ভালো আছি। অনেকদিন লং ভিডিও ছাড়া হয়নি, কেন আমার ফোনে একটু অসুবিধা চলছে বলে তাই ভিডিওটা ছাড়া হয়নি। তো শর্ট ভিডিও প্রতিদিন ছাড়ছি, তোমরা যা ভালোবাসা দিচ্ছ কি বলবো। আমি এটাও আশা করি যে লং ভিডিও ছাড়লে তোমরা প্রতিটা ভিডিওতে এরকমই ভালোবাসা দেবো। আর বাইরে একটু আওয়াজ হচ্ছে, সেটা প্লিজ ইগনোর করো। আর আজকের একটা জায়গায় যাচ্ছি, সেখানে ভাবছি যে আজকেতেই শুরু করছি ভিডিও বানানো, কেন আজকে একটা জায়গায় যাবো, সেখানটায় কী করছি, কী খাওয়া দাওয়া করছি, সব পুরো ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করবো। তাহলে আজকের থেকে ভিডিও শুরু করা যাক, আর আমার সাথে থেকো আর সঙ্গে থেকো। তাহলে রেডি হয়ে দেখা হচ্ছে।
এই রেডি হয়ে চলে এসেছি, দেখো কেমন লাগছে আজকে আমাকে সেটা কমেন্ট করে জানাবে। আর ততক্ষণ আমি যাই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
কাদের বাড়ি?
আমরা লিখবো না?
লেখো।
লিখে লিখে হ্যাঁ আমরাই লিখবো।
না, তোমরাই লেখো।
কেক কেনা হয়ে গেছে, এখন আমরা যাই। আর এই হলো বাজে বান্ধবীগুলো সব দেখতে পাচ্ছ।
কেমন লাগছে
এবার
না।
আমাকে কমেন্টে জানিও।
আর একটা বান্ধবীর বাড়ি যাব, তারপর দেখা যাবে।
ও ভলগ করতে করতে আসছিলাম।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গেছে, বলছে ওখানে।
এখন আমরা কেক পছন্দ, ঝগড়া করছে, কেক পছন্দ হয়নি তাও নিয়ে যাই, তা কুত্তা কেকই নিয়ে পছন্দ।
আমি ওদিকে চিনতামও না,
আর এই একজন
আমার সত্যি পছন্দ হয়নি কেকটা।
এখন রিক্সায় যাচ্ছি, বাবা এখানে রিক্সা করে কোথায় যাচ্ছি জায়গা, কোথায় যাওয়া হচ্ছে?
250 টাকা বিয়মরে ঢুকলে বালচুকে যাওয়া হচ্ছে। আমতলা জাম পাড়তে,
আমতলা। আমি ঠিকঠাক জানিও না আমতলা কি জামতলা, যাই তারপর দেখা যাক।
আমতলায় যাওয়া হচ্ছে জাম পাড়তে।
জানতো নাকি জানি না, যেখানে ভালো আছে সেখানে যাচ্ছি। এদের দুজনের ঝগড়া হয়েছে আজকে,
রাগ আছে, মেরে দেবো, দেখো না।
ঝগড়া হয়েছে, জামা আরো 20 টাকা লাগিয়ে দিতে বলছে, খুলে দিয়েছে।
রোডে উঠে গেছি, তাও আমরা চিনতে পারছি না কোথায় রাস্তা। দেখা যাক কোথায় যাওয়া যায় ওদের বাড়ি।
হচ্ছে হতো না,
এখন হেঁটে হেঁটে যাচ্ছি, বাড়িটা দেখি চিনতে পারি কি না।
দাঁড়া,
যদি চেনা যায় তাহলে ঢুকবো, নাহলে আবার ঘরে রিটার্ন চলে আসবো।
রিটার্নে আস।
তাহলে যাওয়া যাক, গিয়ে দেখা হবে।
বাড়িটা মনে হয় আমার চেনা আছে, বাড়িটা মনে হয়।
আর ও এখন আলাদা হয়ে গেছে, ওদিকে যাচ্ছে।
ও হচ্ছে ব্রেকআপ হয়ে গেছে ওর সাথে, আমার আর রিয়ার, ঠিক আছে, মানে সরি আমার আর রিয়ার সাথে ওর ব্রেকআপ হয়ে গেছে। আবার এই যে ব্রেকআপ করে আবার
বন্ধুত্ব কখনো ব্রেকআপ হয় না, তোমরা সবাই জানো গাইস, এটা আবার বলতে হবে না কাউকে। যাই হোক, বন্ধুকে চাই।
ঠিক আছে, তাহলে গিয়ে দেখা হোক।
টাটা টাটা।
ওলে বাবা রে, কই কই সোনা?
না না, মায়া হয়তো ফোন করবে হয়তো।
Happy birthday to
Happy birthday, happy birthday.
সে আজকে যে সত্যি সত্যি ও এসেছে, আমি ভাবলাম যে সে হয়তো আসবেই না হয়তো।
birthday.
এটা
এ ভাই রাগ করে আছিস তুই?
এই এই
হ্যাঁ রাগ করে আছিস?
পেটটা খালি করে আছি, রাগ করে আসুনি।
হ্যাঁ।
কেক কাটা চলবে।
Nighty man nighty পরে, নাইটি ম্যান
কোন দোকানটা বলছি?
কি অবস্থা।
নাইটি পরে। বস, কেকটা হাতে ধরে বস।
তুই এরকম ভাবে বল।
হ্যাঁ ওইটা নিয়েই বস, তাই ছবি তুলবি, ওইটা নিয়ে বস।
ওটা মাথায় দে।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি।
কেকটা দে ওর কাছে, কেকটা দে, ওটা নিতে হবে না। কপালে দিলাম ফোঁটা, বৃষ্টি মারলো শর্মিলার গলায় চাকু। তারপরে কি হয়েছে বল? হয়ে গেছে, কেকটা কার, নাহলে ওরা নষ্ট করে দেবে। হ্যাঁ ভিডিও, হ্যাঁ।
নে।
Happy birthday to you.
Birthday to you, happy birthday to you.
A কেটে যা। Happy birthday to you.
Happy birthday.
দুদিন আগে হয়ে গেছে সেই birthday to you.
তাও আমরা মনে রেখে দিয়েছি।
Happy birthday.
হ্যাঁ, বেশি না, আমরা মেকআপ করে এসেছি। করিস না, করিস না, করিস না।
আমরা মেকআপ করে আমাদের ঘরে ও দাঁড়া, এবারে ছবি তুলে, দাঁড়া দাঁড়া
আমরা মেকআপ করে এসেছি, আমার মুখে এমনি প্রথমবার লাগিয়ে দিয়েছে।
দাঁড়া,
এ বাবা,
আরে দেখি চন্দ্রমল্লিকার মুখটা।
ছবিটা তুললে
এ মুখে অ্যাসিড পড়েছে এই
দাঁড়া, হাত ছড়া, হাত ছড়াবি না, আবারও দেবো, মাথায় দেবো।
নয়।
এ বাবা,
ও পাশে না, ও জোকার করছে।
খুব ভালো।
মানে যেইটুখানি বাকি আছে সেইটুখানি পুরো।
এই দাঁড়া, এখানে বাকি আছে, দাঁড়া, ফিনিশিংটা আমি করছি, দাঁড়া দাঁড়া,
দাঁড়া,
এখানে দেবো, এটা আমি চারমতি ফেসবুকে দিয়েছি।
কিন্তু ইউটিউব চ্যানেল নাই, কি আছে তিনজনে
ওই দেখ, নিজের জন্মদিনে নিজে খাচ্ছে কেক, ঠিক আছে।
কেউ দেয় না তো কি দেবে?
এটা আমি
এ শর্মিলা রিয়া নে,
যে ফটোটা আমার মুখ হামড়িটা দিবি, তার সাথে একসঙ্গে আমার একটা সিঙ্গেল ফটো তুলবে সেইটা দিবি বল দিচ্ছি।
পুরো গায়ে লাগছে।
একমাত্র অপমান করার লোক।
পুরো মুটি ড্যাশ ড্যাশ লাগিয়ে।
এই আরো সব ডাকছে।
এই আমরা রেডি হয়ে বার হয়ে গেছি দেখো। আর এই হলো বার্থডে গার্ল, রেড জামা পরে আছে যে
ও আজকে ট্রিট দেবে আমাদের সবাইকে, তো তোমরা দেখতে থাকো।
পাটুলিতে। আর পাটুলিতে যাই, ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো। আমরা চলে এসেছি পাটুলিতে একদম সামনে। আর দেখো এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
মুখটা দেখা দেখি
তাহলে পাটুলিতে গিয়েই দেখা হচ্ছে। টাটা।
আরে সামনে তো
খাওয়া দাওয়া করে খিদে পেয়েছে, সত্যি খুব খিদে পেয়েছে।
চ।
আমাদের আছে এখনো।
এ নে
হ্যাঁ রে,
গড়িয়ে যাবে।
কে বলে এই রিয়া স্টার্ট।
হ্যাঁ না বাবা খুলে যাবে। মোমো দোকানে এসেছে, এই মোমো খাবো এবার, তারপরে অন্য কিছু খাবো।
আমাকে আমি এখানে সাপোর্ট নিয়ে বসে
মাংস মাংস কিছু দিয়েছে কি আগে ফ্রাইটা ট্রাই করে দেখি।
জানি না।
মাংস টাংস কিচ্ছু না।
হ্যাঁ ফ্রাই খা, তারপরে স্টিম খাবি।
হ্যাঁ, স্টিমটা ইয়ে হবে।
কি বড় খা না, 50 টাকা করে। আমি এর থেকে ভালো হ্যাঁ হ্যাঁ।
পঙ্কা ফঙ্কা, আমিও খাই পঙ্কা ফঙ্কা। কি হয়েছে? ওরা কিছু করবেও না। পাটুলিতে এখন ঘোরাঘুরি করছি আমরা, আর কত রকমের জিনিস খেলাম, বন্ধু খাওয়ালো।
ওই দিকটা পুরো ঘোরা।
এখানেই বসবো।
গোলাপ ফুলের পাতা।
তাহলে ব্লগটা আজকে এই পর্যন্ত। যদি কিছু ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর প্লিজ সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। Bye, love you. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে।